রাজনৈতিক নিরপেক্ষতা বজায় রেখে দলমত নির্বিশেষে রাষ্ট্রের প্রত্যেক নাগরিককে বৈষম্যহীনভাবে সেবা প্রদান করা প্রজাতন্ত্রের কর্মচারীর সাংবিধানিক দায়িত্ব। কিন্তু পতিত শেখ হাসিনার সরকারের আমলে প্রশাসন ও পুলিশের দায়িত্বশীল কর্মকর্তাদের দেখা গেছে দলীয় কর্মীর মতো আচরণ করতে তথা আওয়ামী লীগকে ক্ষমতায় অসীন রাখার অস্ত্র হিসেবে ব্যবহার হতে। এক্ষেত্রে তাদের মধ্যে এক ধরনের অসুস্থ প্রতিযোগিতাও ছিল, কে কার চেয়ে বেশি ভূমিকা রাখতে পারে। এর ফলে পরপর তিনটি জাতীয় নির্বাচনে চরম জালিয়াতি করে ক্ষমতায় টিকে থাকার সুযোগ পায় আওয়ামী লীগ সরকার। বিস্তারিত বাকি প্রতিবেদনে।
প্রশাসন ও পুলিশের এসব কর্মকর্তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে উদ্যোগী হয়েছে অন্তর্বর্তী সরকার। ইতোমধ্যেই এই সংক্রান্ত কার্যক্রমও শুরু হয়ে গেছে। সংশ্লিষ্ট কর্মকর্তাদের তালিকা হচ্ছে, তাদের মধ্যে অনেককে ওএসডি করা হয়েছে, কাউকে কাউকে পাঠানো হয়েছে বাধ্যতামূলক অবসরে। এখানেই শেষ নয়, সূত্রের খবর কতিপয় কর্মকর্তাকে প্রয়োজনে গ্রেপ্তারও করা হতে পারে। সব মিলিয়ে আওয়ামী স্বার্থে কাজ করা এসব কর্মকর্তার মধ্যে এখন রীতিমতো আতঙ্ক বিরাজ করছে। অন্তর্বর্তী সরকারের উদ্যোগে ফ্যাসিস্ট হাসিনার আমলে দলীয় স্বার্থে কাজ করা কর্মকর্তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের অংশ হিসেবে দুই হাজার আঠারো সালের নির্বাচনে জেলা প্রশাসকের দায়িত্ব পালনকারী বাইশ কর্মকর্তাকে গত বৃহস্পতিবার অবসরে পাঠানো হয়েছে, যারা কিনা ডিসি পদে দায়িত্বপ্রাপ্ত ছিল। পঁচিশ বছর চাকুরির মেয়াদ পূরণ হয়নি এমন কর্মকর্তাদের মধ্যে দুই দফায় তেত্রিশ ও বারো জনকে ইতিমধ্যে বিশেষ ভারপ্রাপ্ত কর্মকর্তা করা হয়েছে, যারা কিনা ওএসডি লেভেলের। আরও অনেকেই আতঙ্কে আছেন তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়ার আশঙ্কা শঙ্কায়। প্রাপ্ত তথ্য মতে দুই হাজার আঠারো সালের বিতর্কিত নির্বাচনে পুলিশ সুপার এসপি হিসেবে দায়িত্ব পালন করেছিলেন যারা, তাদের ওএসডি করার পাশাপাশি অনেককে বাধ্যতামূলক অবসরে পাঠানো হবে।